এক নজরে নাস্তিক সংখ্যাগরিষ্ঠ দেশগুলো একটু দেখে নিই। নাস্তিক সংখ্যাগরিষ্ঠ দেশের এক নম্বরে অবস্থান আছে চীনে। চীনে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ নাস্তিক। তবে চীনে উনিশশো আটাত্তর সালে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করতেন। দুই নম্বরে আছেন সুইডেন। সুইডেনে প্রায় ছিয়াত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক। তিন নম্বরে আছেন চেক প্রজাতন্ত্র, এখানে প্রায় পঁচাত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক। চার নম্বরে আছে জাপান, এখানে প্রায় বাষট্টি পার্সেন্ট মানুষ নাস্তিক। জার্মানে প্রায় উনষাট পার্সেন্ট মানুষ নাস্তিক। ডেনমার্কে আটষট্টি পার্সেন্ট মানুষ নাস্তিক। অস্ট্রেলিয়ায় উনসত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক। নরওয়ে সত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক। উত্তর কোরিয়ায় একাত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক। বেলজিয়ামে বাহাত্তর পার্সেন্ট মানুষ নাস্তিক। মজার ব্যাপার হচ্ছে এই দশটি দেশই অনুন্নত অথবা উন্নয়নশীল বিশ্বের দেশ নয়, এই সবগুলো দেশই উন্নত বিশ্বের দেশ। আর এই দেশগুলো উন্নত বিশ্বের দেশ হওয়ার মূল কারণ হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা।